আজকে তো আড়াইশো কোটি মুসলমান ষাটটা মুসলিম দেশ যে সময় তিনশো তেরো ছিল ওই সময় তো এই দুরবস্থা ছিল না আজকে আড়াইশো কোটির যেই দুরবস্থা মুসলমানের কোনো দেশ ছিল না তখন তো এই দুরবস্থা ছিল না আজকে তো ষাটটা মুসলিম দেশ ওই সময় তো এই দুরবস্থা ছিল না যখন পেটে বাদ ছিল না শরীরে কাপড় ছিল না পায়ে জুতা ছিল না মাথা গুচার ছিল না ততক্ষণে তো এই ছিল না আজকে তো মুসলমানের চেয়ে খায় না কেউ বেশি খায় না দুনিয়ার কেউ মুসলমানের চেয়ে বেশি আইটেম চিনেও না খায়ও না এই জন্যই তো আজকে দুরবস্থা আমার যুগ বিয়ুগে তো মিলে না আপনাদের মিলে কিনা জানি না আমি আমি চোদ্দ বছর আগে ফিলিস্তিন দেখছি চোদ্দ বছর আগে এই দুই চোখে দেখছি এই দুই পায়ে আমি চষা বেড়াইছি এই জন্য আমার ভিতর চোখ বিয়োগ মেলে না যে ফিলিস্তিন মাটির সাথে মিশে কি কোরা ওইখানে বোম ফাটে কি করা ইরাক মাটির সাথে মিশলো কি কোরা ওইখানে বোম ফাটলো কি কোরা ফিলিস্তিনে তো ইব্রাহিম খালিল ঘুমাইতেছে ওয়াদিয়ে খালিলে আরেক দিকে যদি তাকাই তো মুসা আল ইসলাম ঘুমাইতেছে কসিবে আকমারে মধ্যখানে তো দেখি সত্তর জন নবীর কবর চিহ্নিত যেইখানে মুসলমানের কেবলা প্রথম কেবলা যেখানে সম্মিলন হয় মেরাজের রাত্রে সোয়া লক্ষ নবীদের সশরীরে ইমামতি করেন দুজাহানের বাদশাহ মোহাম্মদুর রসুল প্রশংসা শুনান আল্লাহ ওইখান থেকে টেক আপ করেন আরো সে ওইখানে ঘটে কি করা আল্লাহ করে তো করে কি একদিকে তো কালিম একদিকে তো খালিল মধ্যখানে তো সত্তর জন্য বিসুয়ে আছে ইরাক এবং ফাটলো কি করে তাকাইয়া যদি দেখি তো তো দেখি পিরানে পীর ঘুমাইতেছে আরেকদিকে দিকে যদি দেখি তো শেরে খোদা আলী ঘুমাইতেছে আরেক দিকে যদি দেখি তো কলিজার টুকরা হোসাইন ঘুমাইতেছে আরেক দিকে যদি তাকাই তো ইমামে আজম আবু হানিফা ঘুমাইতেছে আরেক দিকে যদি তাকাই তো দশ থেকে বারো হাজার সাহাবা ঘুমাইতেছে আরেক দিকে যদি তাকাই তো দানিয়াল আলাইহি সালাম ঘুমাইতেছে যার ভালোবাসা আমাদের নবীজিকে দেওয়া হয়েছিল জন্ম নেওয়ার পরে লম্বা কাহিনী আম্মাজান যখন অনেক গটার পরে কোলে নিয়ে বসছেন তো ছাদ ফেটা গেছে কুয়াশা ঢুকতে শুরু করছে সারা গড় যখন আচ্ছন্ন হয়ে গেছে তো উপর থেকে আওয়াজ আসছে গাইবুহাদিফ তাড়াতাড়ি বাচ্চাকে গায়ব করো তুফু মাশারিকুল আরদি ওয়া মাগারিবাহা সমগ্র জগতই বাচ্চাকে গুরাই নিয়ে আসো হাত্তায় আলামুল খালকা বিইসমিহি ওয়া নাতিহি ওয়া সূরতি সমগ্র সৃষ্টি যেন আমার বন্ধুকে চেহারা নামে এবং গুণে চিনে পরম মুহূর্তে যেন কোনো সৃষ্টি নাম করতে পারে আমি চিনি না তাইলে কিন্তু খবর আছে আম্মাজন বলেন গায়েব করে ফেললো কোলে দেখি কিছুই নাই কে জানি উঠায় নিয়ে গেল উপর থেকে আওয়াজ আসলো আরিদু আলাইহি কুল্লা রুহানি সমস্ত রুহানি জগতের জিনিস এই বাচ্চার সিনার ভিতরে বড় মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল আহ মালাইকাতি ওয়াল জিন ইনসান ফেরেশতা চতুষ্পদ প্রাণী এবং পাখির ভালো গুণটা পর্যন্ত ঢুকাও তারপরে আওয়াজ আসছে بیش معرفت شیش شجاعت نو خلت ابراہیم لسان اسماعیل رضا اسحاق فصاحت صالح حکمت لود بشرا یعقوب جمال یوسف صبر ایوب طاعت یونس جہاد یوسا سوت داعود حب دانیال وقار ایلیس زہد عیسیٰ কউত মুসা হাইবাত সুলাইমান ও ইলম আল খিজির বিশ জনের বিশটা গুণ তারপরে কে জানি বলতেছিল নবী রাসূল তো 16 লক্ষ উপরতে কা আওয়াজ আসছে ওগমিদুহু ফি জামি আখলাকিন নবীকিন সমস্ত নবীদের আখলাকের ভিতরে ডুবায় তো দানিয়াল আলাইহিস সালামের খুব দিছিলেন ওই দানিয়াল তো ইরাকে घुমাইতেছে ডর্জন খানিক নবী তো ইরাকে ইতিহাস পাওয়া যায় ঘুমাইতেছে ওইখানে বোম ফাটে তো ফাটে কি করে আমি বিরোধিতা করতেছি না যাদের এতে কাজ পীরদের উপরে তো পিরানে পীর তো এখানে ঘুমাইতেছে বোম ফাটলো কি করে যাদের এতে কাজ আলিয়ার হাস হোসাইনের উপরে তো আলিয়ার হোসাইন তো এখানে ঘুমাইতেছে বোম ফাটলো কি করে to be